আ উচিত, শুড, আ উচিত, শুডেন্ট, নয় উচিত, শুড, আ উচিত, শুডেন্ট, নয় উচিত, ইয়ামবাগি, আ উচিত, লা ইয়ামবাগি, নয় উচিত, ইয়ামবাগি, আ উচিত, লা ইয়ামবাগি, নয় উচিত, শুড, আ উচিত। তাহলে ইয়ামবাগি মানে কি? উচিত, আ উচিত। আচ্ছা দেখেন, আপনারা ছোট মানুষ, আপনারা আরবি আর আরবির সাথে সাথে ইংলিশ একটু একটু করে পড়ছেন, থ্রিতে পড়েন। আমরা আপনাদের ক্লাস নিতে চাই ছোট বাচ্চারা যেভাবে শেখে ঠিক সেভাবে করে। এই জন্য আপনাদের ক্লাসটা, আপনারা থ্রিতে পড়েন, ইমাম বুখারী সালাফিয়া মাদ্রাসার থ্রির ছাত্র হলে কি হবে, আমি আপনাদের ক্লাস নেই। আমি আহসান হাবিব মাদানী, রুহুল আমিন মাদানী তিনি আপনাদের আকিদা নেন, কোরআন নেন, যিনি কোরআন বিভাগ থেকে মদিনা থেকে কোরআন বিষয়ে লেখাপড়া করে এসেছেন, কোরআন নিয়ে পড়েছেন, তিনি আপনাদের ক্লাস নেন। কেন জানেন? আপনারা যেন ছোটবেলা থেকেই অনেক জ্ঞান, প্রকৃত জ্ঞানের সাথে চলতে পারেন। তো আমরা এরই আগেও দেখেছি লি মানে জন্য, ফর, তাই না? আরো অনেক কিছু আমরা শিখেছি ছোট ছোট। তো আজকে আমরা জানবো যে should R shouldn't. আমরা তো অনেক ছোট মানুষ, আমরা অবুঝ বাচ্চা, আমরা অবুঝ শিশু। আচ্ছা, অবুঝ শিশু বললে আপনি হাসেন কেন? আপনি কি অবুঝ শিশু না? জি বলেও তো হাসছেন, আপনার কি অনেক বুদ্ধি? আচ্ছা, আপনারা অবুঝ শিশু, আপনাদের কোনো গুণা নাই, আপনারা ছোট মানুষ, আপনারা নিষ্পাপ, ঠিক আছে? তো আপনারা তো কিভাবে জানবেন? জানবেন, আপনাদের জানতে হবে না, আমি আপনাদেরকে জানিয়ে দিব, আমি আপনাদেরকে পড়িয়ে দিব। শুধু আমার সাথে সাথে আপনারা পড়তে থাকবেন। কয়েক হাজার বা, কয়েক হাজার বা শুধু নয়, 10, 20, 30 হাজার বা পড়েছেন, তাই না? তো ইনশাল্লাহ আপনাদেরকে আবার মাস শেষে ইনশাল্লাহ অচিরে আপনাদেরকে পুরস্কার দিব যারা যারা করেছেন। তো আমরা শুধু এটার অর্থ জানবো, আমরা তো বেশি কিছু জানি না, আমরা শুধু অর্থ জানবো। বলেন শুড, আ উচিত, শুড, আ উচিত। আ উচিত কেন বলছি বাবা জানেন? মানে করা উচিত, খাওয়া উচিত, যাওয়া উচিত, পড়া উচিত, খেলা উচিত। তাহলে আ আ উচিত, আ উচিত, খেলা উচিত, দেখা উচিত, জানা উচিত, পড়া উচিত। তাহলে আমরা এখন এটার সাথে লাগিয়ে দিলেই তো হবে। দেখেন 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 দেখেন, look at this blackboard and what What do you see? দেখেন তো এখানে কি দেখতে পাচ্ছেন, কি দেখেন বলেন? Should read, পড়া উচিত। তাহলে কি দেখতে পাচ্ছেন? Should read, পড়া উচিত, পড়া উচিত। Should eat, খাওয়া উচিত। Should eat. Should sit, বসা উচিত। Should sit down, বসে পড়া উচিত। Should stand up, দাঁড়ানো উচিত। মাশাআল্লাহ, আপনারা দেখেন, এটাই তো আপনারা ছোট বাচ্চা, যেই বলেছি দাঁড়াতে আর দাঁড়িয়ে পড়েছেন। আপনাদেরকে দেখাবো, আমার ভাইদেরকে দেখায়, সমস্ত বাংলাদেশ সে ছোট ছোট বাচ্চাদেরকে আমি জানি না যে এভাবে আর কোথাও পড়ানো হয় কিনা। 70,000 60,000 টাকা বেতন নেওয়া হয় আমার জানা মতে, তাদের আমি দুর্নাম করছি না, কিন্তু 24 ঘন্টা ডিউটি দিয়ে মাদ্রাসাতে পড়ানো হয় কিনা আমার জানা নাই। তাহলে বলেন, should read, পড়া উচিত। Should read, পড়া উচিত। Should read, পড়া উচিত। Should see, should see, দেখা উচিত। মাশাআল্লাহ, সুন্দর হচ্ছে, বারাকাল্লাহু ফিকুম। দেখেন আমাদের ভবিষ্যৎ প্রজন্মদেরকে দেখেন, আমাদের মা নামে একজন খাতিজা ছোট বাচ্চাও আছে, সেও অনেক আলহামদুলিল্লাহ অনেক লেখাপড়া করে, বাড়ি থেকে আসে। তার আম্মার অনেক বড় ইচ্ছা আলিমা বানাবে, তার বাবা সৌদি আরবে থাকেন। তো যাই হোক, দেখেন কত ছোট ছোট বাচ্চারা কিন্তু অলরেডি তারা আরবি ইংলিশে অনেক কিছু বুঝতে পারছে, একাই পারছে। আমি যেমন এই যে সবচাইতে ছোট বাচ্চাটাকে দেখছেন, আব্বাজান আপনি বলেন তো, সি মানে তো দেখা, তাহলে আমি যদি বলি দেখা উচিত তাহলে কি হবে? হ্যাঁ, আগে শুড দিতে হবে, হ্যাঁ should see. আমি যদি বলি পড়া উচিত তাহলে কি হবে? Should read, right right, মাশাআল্লাহ। দেখেন অবশ্য শিশু এখনো কিছু জানে না কিন্তু। তো আসলে আমরা অ্যাডভার্টাইজমেন্টের জন্য করছি না, জাস্ট অনেক ভাইয়েরা আছেন যারা আরবি ইংলিশ একসাথে জানার চেষ্টা করেন, এই জন্যই মূলত আমরা এগুলো শত শত ভাইয়েরা অনুরোধ করেন বলে আমরা এগুলো এভাবে করি। যেমন দেখেন আরবিটাও জানিয়ে দিচ্ছি, যে সকল প্রবাসী ভাইরা আছেন কিছুই বোঝেন না, আরবি কথা বলতে পারেন, তার সাথে যদি একটু ইংলিশও পারেন তাহলে আপনাকে মুদির বানিয়ে দিবে। যে তো সুতরাং আমরা জ্ঞানের জন্য শিখবো। আমরা কিসের জন্য শিখবো? জ্ঞানের জন্য। আমরা আল্লাহকে খুশি করার জন্য শিখবো। বলেন আমার সাথে, should read, পড়া উচিত। Should eat, খাওয়া উচিত।
Should eat, should go. তাহলে এই শুডের পরে আমরা যেটা লাগিয়ে দিব সেটাই হবে, তাই না? তাহলে বলেন শুড উচিত, শুড উচিত, শুড উচিত, শুডেন্ট, শুডেন্ট, শুডেন্ট নয় উচিত, শুডেন্ট নয় উচিত। তাহলে he shouldn't গো, তার যাওয়া উচিত নয়। তাহলে তার যাওয়া উচিত নয়। তাহলে you shouldn't ইট, তোমার খাওয়া উচিত নয়। তাহলে একটা হচ্ছে উচিত আর একটা হচ্ছে উচিত নয়। তাহলে বলেন শুডেন্ট, শুডেন্ট উচিত নয়, শুডেন্ট উচিত নয়, শুডেন্ট উচিত নয়, শুডেন্ট গো যাওয়া উচিত নয়, শুডেন্ট ইট খাওয়া উচিত নয়। তাহলে এগুলো আমরা একটু দেখি, এরই পরে আমরা দেখাবো, এরই পরে কি কি আসে সেটাও আমরা দেখাবো ইনশাআল্লাহ। তো আজকে শুধু আমরা জানবো, বলেন ইয়ামবাগি উচিত, লা ইয়ামবাগি উচিত নয়। Please sit down. বলেন ইয়ামবাগি উচিত, লা ইয়ামবাগি উচিত নয়, লা ইয়ামবাগি উচিত নয়। Should shouldn't, ইয়ামবাগি লা ইয়ামবাগি, should shouldn't, ইয়ামবাগি লা ইয়ামবাগি।